ইসরাইল ইরান আবারও শুরু হলো পুরোদমে ভয়ঙ্কর যুদ্ধ। ভিউয়ার্স, আমাদের হাতে এসেছে মনে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক। শুরুতেই জানাবো শিরোনাম, পরে বিস্তারিত। পশ্চিমাদের বুকে কাঁপন ধরিয়ে দিয়ে এবার পারমাণবিক বোমা তৈরির খুবই কাছাকাছি রয়েছে ইরান। আতঙ্কিত ইসরায়েল, আমেরিকা। এরপরে জানিয়ে দিব ইউক্রেনকে তছনছ করতে এবার বেলারুশে অরেশনিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের ঘোষণা পুতিনের। এদিকে সিরিয়া থেকে সেনা ও নাগরিকদের সরিয়ে নিচ্ছে ইরান। এবং সর্বশেষ জানিয়ে দিব গাজায় নির্মম গণহত্যা, তাঁবুগুলোতে ফিলিস্তিনি শরণার্থীদের জীবন্ত পুড়িয়ে হত্যা করছে ইসরায়েল। ভিউয়ার্স, এতক্ষণে শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। পারমাণবিক বোমা তৈরির খুবই কাছাকাছি রয়েছে ইরান। পারমাণবিক বোমা তৈরির খুবই কাছাকাছি রয়েছে ইরান। সম্প্রতি আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA এর একটি প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান নাটকীয়ভাবে তার ইউরেনিয়াম মজুদকে সমৃদ্ধ করেছে। ইতিমধ্যে তারা ৬০% বিশুদ্ধ ইউরেনিয়াম মজুদ করেছে, যেটা পারমাণবিক বোমা তৈরিতে যতটুকু ইউরেনিয়াম দরকার তার প্রায় ৯০% সমান। IAEA এর পরিচালক রাফেল গ্রোসি গতকাল বার্তা সংস্থা রয়টার্সকে তথ্য জানিয়েছেন। IAEA এক গোপন প্রতিবেদনে তার সদস্য রাষ্ট্রগুলোকে সতর্ক করেছে যে ইরান খুবই দ্রুত গতিতে তার ইউরেনিয়াম মজুদ বৃদ্ধি করেছে। তারা সেটা এমনভাবে পরিবেশন করছে এবং পরিশোধন করেছে যেন তা বেসামরিক পারমাণবিক শক্তি অথবা পারমাণবিক অস্ত্রতে জ্বালানি হিসেবে ব্যবহৃত হতে পারে। মিডল ইস্ট মনিটর জানিয়েছে, IAEA এর এই প্রতিবেদন পশ্চিমা দেশগুলোকে আরও গভীরভাবে উদ্বিগ্ন করে, কারণ তারা আগে থেকে বলে আসছে যে বেসামরিক কোনো কর্মসূচির অধীনে এত বেশি পরমাণু ইউরেনিয়াম মজুতের যৌক্তিকতা নেই। এছাড়া পারমাণবিক বোমা বানানো ছাড়া এত অধিক পরিমাণ ইউরেনিয়াম মজুদের দরকারও নেই। IAEA জানিয়েছে, ইরান ইতিমধ্যেই ৬০% ইউরেনিয়াম মজুত করেছে। সেখান থেকে তারা যদি আরেকটু পরিমাণ বৃদ্ধি করে তাহলে এর মাধ্যমে অন্তত ৪টি পারমাণবিক বোমা তৈরি করতে পারবে। তবে এই প্রতিবেদন প্রকাশের পর পারমাণবিক বোমা তৈরির প্রক্রিয়াকে অস্বীকার করেছে ইরান। এবার বেলারুশে অরেশনিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের ঘোষণা পুতিনের। ইউক্রেনে প্রথমবারের মতো ব্যবহারের পর এবার ঘনিষ্ঠ মিত্র দেশ বেলারুশে অরেশনিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে রাশিয়া। দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ২০২৫ সালে বেলারুশে অরেশনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করতে আমরা প্রস্তুত। ইউনিয়ন স্টেটের সুপ্রিম স্টেট কাউন্সিলের বৈঠকের পরে তিনি বলেছেন, যেহেতু আমরা সমস্ত বাহিনী এবং উপায় ব্যবহারের সঙ্গে সুরক্ষা গ্যারান্টি সম্পর্কিত একটি চুক্তি সই করেছি, বেলারুশে অরেশনিকের মতো সিস্টেম মোতায়েন সম্ভব বলে আমি মনে করি। তিনি বলেন, এটি আগামী বছরের দ্বিতীয়ার্ধে সম্ভব হবে, কারণ রাশিয়ায় এই সিস্টেমগুলোর উৎপাদন বৃদ্ধি পেয়েছে এবং ক্ষেপণাস্ত্র ব্যবস্থাগুলো রাশিয়ার কৌশলগত ক্ষেপণাস্ত্র বাহিনীর পরিষেবাতে ইতিমধ্যেই প্রবেশ করেছে। পুতিন বেলারুশে ওরেশনিক সিস্টেম মোতায়েনের আগে কিছু প্রযুক্তিগত বিষয় মোকাবেলার প্রয়োজনীয়তার সম্পর্কে সতর্ক করেছেন। তিনি বলেছেন, অবশ্যই এখানে বেশ কয়েকটি প্রযুক্তিগত সমস্যা রয়েছে, বিশেষ করে বেলারুশের সুরক্ষা অগ্রাধিকারের প্রতি যথাযথ সম্মান রেখে ন্যূনতম পরিসীমা নির্ধারণ। এ বিষয়টি খতিয়ে দেখতে বিশেষজ্ঞ নিয়োগ প্রয়োজন। রুশ প্রেসিডেন্ট বলেন, বেলারুশে ওরেশনিক মোতায়েনের জন্য ভারী ব্যয়েরও প্রয়োজন হবে না। ইতিমধ্যে সেখানে কিছু অবকাঠামোগত ক্ষমতা আছে যা সোভিয়েত যুগ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছিল। তাই বেলারুশে এই জাতীয় সিস্টেম স্থাপনের জন্য অবকাঠামো আপডেট এবং চলমান করার জন্য ন্যূনতম কিছু ব্যয় থাকবে। সিরিয়া থেকে সেনা ও নাগরিকদের সরিয়ে নিচ্ছে ইরান। উত্তর দক্ষিণ থেকে শহর দখল করতে করতে সিরিয়ার রাজধানী দামেস্কের দিকে এগোচ্ছে ক্ষমতাসীন বাশার আল আসাদ সরকার বিরোধীরা। দক্ষিণে দারা ও উত্তরে হামার পর গুরুত্বপূর্ণ হোমস শহর দখলের চেষ্টা করছে বিদ্রোহীরা। এদিকে আসাদের সম্ভাব্য পতন আশঙ্কা করে সিরিয়া থেকে সেনা কর্মকর্তা ও নাগরিকদের সরিয়ে নিচ্ছে ইরান। আঞ্চলিক কয়েকজন কর্মকর্তা অন্তত তিনজন ইরানি কর্মকর্তার বরাত দিয়ে এই খবর জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম the New York Times. কর্মকর্তারা জানান, সিরিয়া থেকে প্রতিবেশী ইরাক ও লেবাননে সরিয়ে নেওয়া সেনা সদস্যদের মধ্যে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরকে আইআরজিসিকে আওতাধীন কুদস ফোর্সের শীর্ষ কমান্ডাররা রয়েছেন। গাজার নির্মম গণহত্যা, তাঁবুগুলোতেও ফিলিস্তিনি শরণার্থীদের জীবন্ত পুড়িয়ে হত্যা করছে Israel. Euro Mediterranean Human Rights Monitor জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী গাজার খান ইউনিসে একদল ফিলিস্তিনি শরণার্থীকে জীবন্ত পুড়িয়ে হত্যা করেছে। মানবাধিকার সংস্থাটি আরও বলেছে, ইসরায়েলি বাহিনী ইচ্ছাকৃতভাবে বেসামরিক লোকদের লক্ষ্যবস্তু বানাচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী খান ইউনিসের আল মাওয়াসি এলাকায় সরাসরি শরণার্থীদের তাঁবু লক্ষ্য করে হামলা চালিয়েছে। এর ফলে ২০ ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যাদের বেশিরভাগই ছিল শিশু। এছাড়াও আরও ১৮ জন আহত এবং দগ্ধ হয়েছেন। এর আগেও আগুনে পুড়িয়ে মানুষ হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনিদের হত্যার ক্ষেত্রে দখলদার ইসরায়েল কোনো কিছুই পরোয়া করছে না। গাজা যুদ্ধের এক বছরেরও বেশি সময় পেরিয়ে গেলেও ইসরায়েলি বাহিনী গণহত্যায় থামেনি। তারা তাঁবুসহ নানা ধরনের অস্থায়ী আশ্রয়কেন্দ্র এবং শরণার্থী শিবিরগুলোতে নির্মম হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। এর ফলে বর্তমানে ফিলিস্তিনি শহীদের সংখ্যা ৪০,০০০ ছাড়িয়ে গেছে এবং আহতদের সংখ্যা ১ লক্ষাধিকের বেশি। গাজা এখনও যারা বেঁচে আছেন তাদের বেশিরভাগই বিভিন্ন তাঁবু এবং শরণার্থী শিবিরে কোনো মতে দিনাতিপাত করছেন। বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় ন্যূনতম সামগ্রীও তাদের নেই। তবুও রক্তপিপাসু ইসরায়েলি বাহিনী এসব অসহায় মানুষের ওপর বোমাবর্ষণ করছে, আগুন দিয়ে জীবন্ত পুড়িয়ে মারছে। গত বৃহস্পতিবার অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব এগনিস ক্যালামার্ড গাজার সর্বশেষ পরিস্থিতি এবং সেখানে অব্যাহত ইসরায়েলি হামলা প্রসঙ্গে এক প্রতিবেদনে বলেছেন, সেখানে এখনও গণহত্যা চলছে। ওই প্রতিবেদনে তিনি আরও বলেছেন, ৬ মাসের নিবিড় গবেষণার পর আমরা নির্দ্বিধায় বলতে পারি গণহত্যা চলছে। সব তথ্য প্রমাণ পর্যালোচনা করার পর কেবল একটি উপসংহারেই পৌঁছা সম্ভব, আর তা হলো ইসরায়েল ইচ্ছাকৃতভাবে অতীতেও গণহত্যা চালিয়েছে এবং এখনও গণহত্যা চালাচ্ছে। এটা ঠিক যে গত কয়েক দশক ধরেই আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর সমর্থন ও সহযোগিতায় ফিলিস্তিনিদের ওপর হত্যা নির্যাতন চালাচ্ছে দখলদার ইসরায়েল। কিন্তু এক বছরেরও বেশি সময় ধরে চলমান গাজা যুদ্ধে ইসরায়েল নিষ্ঠুরতা ও বর্বরতার এমন এক নজির সৃষ্টি করেছে যা অকল্পনীয় এবং অবর্ণনীয়। ইসরায়েলি বাহিনী গাজায় যেন মানুষের গন্ধ শুকে বেড়াচ্ছে, যেখানেই মানুষের অস্তিত্ব আস করছে সেখানেই চরম ধ্বংসলীলা চালাচ্ছে। হাসপাতাল, ক্লিনিক, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, নারী শিশুদের আশ্রয়কেন্দ্র, অস্থায়ী তাঁবু এসবের কোনোটি তাদের হাত থেকে রক্ষা পাচ্ছে না। গাজা যুদ্ধের শুরু থেকে ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যা সহ সব অপরাধে সমর্থন দিয়ে আসছে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো। নিজেদেরকে সভ্য হিসেবে দাবিদার এসব দেশ দাবি করেছে ইসরায়েল হামাসের বিরুদ্ধে যুদ্ধ করছে। কিন্তু এখন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের প্রতিবেদন স্পষ্টভাবে বলা হলো, ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকায় ব্যাপক ধ্বংসের ক্ষমতা সম্পন্ন ভারী অস্ত্রের ব্যবহার, প্রয়োজনীয় ত্রাণ সরবরাহের বাধা এবং ২৪ লাখ জনসংখ্যা অধ্যুষিত গাজার ৯০% মানুষকে ঘর ছাড়া করার ঘটনাবলী ইসরায়েলের দাবিগুলোকে সমর্থন করে না। গাজার বর্তমান ভয়াবহ পরিস্থিতিতে ইউরোপ ও আমেরিকার অনেক দেশে প্রতিবাদ হচ্ছে। জনগণ ইসরায়েলের প্রতি সমর্থন অব্যাহত রাখার বিরোধিতা করছে। আন্তর্জাতিক সংস্থাগুলোর অসংখ্য প্রতিবেদন থেকে এখন এটা সবার কাছে স্পষ্ট যে ইসরায়েল ফিলিস্তিনিদের বিরুদ্ধে যে যুদ্ধ শুরু করেছে তা প্রকৃতপক্ষে জাতিগত নিষেধাজ্ঞা এবং নিধনযোগ্য। আর এই নিষেধাজ্ঞা এবং নিধনযোগ্য চালানো হচ্ছে পশ্চিমা অর্থ অস্ত্রের মাধ্যমে, যেটি শুধুমাত্রই নিধনযোগ্য। মার্কিন কংগ্রেসের প্রথম ফিলিস্তিনি বংশোদ্ভূত আইন প্রণেতা রাশেদা তালিব সোশ্যাল নেটওয়ার্কে এক্সে লিখেছেন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের নতুন প্রতিবেদন প্রকাশের পর কংগ্রেসে আমার সহকর্মীরা আর ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যার বিষয়টি অস্বীকার করতে পারবেন না। আমাদের এখন ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব এগনিস ক্যালামার্ড পশ্চিমা দেশগুলোকে সতর্ক করে বলেছেন, যেসব সরকার ইসরায়েলকে অস্ত্র দিচ্ছে তারা কনভেনশন অনুযায়ী গণহত্যা রোধের প্রতিশ্রুতি লঙ্ঘন করছে এবং গণহত্যার সহযোগী হিসেবে চিহ্নিত হওয়ার ঝুঁকিতে রয়েছে। আসলে গাজা যুদ্ধের শুরু থেকেই পশ্চিমা দেশগুলো দ্বৈত নীতি অনুসরণ করছে। তারা একদিকে মানবাধিকারের কথা বলছে আর অন্যদিকে অস্ত্র পাঠিয়ে মানুষ হত্যায় সরাসরি সহযোগিতা করছে। তারা এমন একটা ভান করছে যেন তারা গাজা গণহত্যা থামাতে চাইলেও পারছে না। এই ভান করার একই সময় তারা গণহত্যার মূল হোতাকে অস্ত্র ও অর্থ সরবরাহ অব্যাহত রেখেছে।